তো ভিউয়ার্স দেখুন, আমি আমাদের ছোট ছোট মামাতো ভাই বোনদের সাথে নিয়ে এখন বেড়াতে যাব ঈদের দিন। তো আমরা সবাই একসাথে ঘুরতে যাব। তো দেখেন এদেরকে সাথে নিয়ে যাব। তো সবাই চলো একে একে সিরিয়াল ধরো। তো
মারতে যাবে না, মারতে যাবে না, মারি।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি নাটোর নওগাঁ মহাসড়কে আমাদের ঈদের দিনের সেই আনন্দঘন মুহূর্ত কিছুটা সময় কাটানোর জন্য। তো এখানে আমাদের গ্রামের ও আশেপাশে গ্রামের লোকজন সবাই ঘুরতে আসে ঈদের দিনে। তো আমরা গ্রামের মেঠো পথ ধরে হাঁটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন আমরা এখন গ্রামের বিলের রাস্তা দিয়ে সেই দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখুন, এটি আমার মামাতো বোন জেসমিন ও আমাদের আরও ভাই, মামা, মামি সব আমরা যাচ্ছি সেখানে ঘুরতে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রামের রাস্তা। তো আমরা হাঁটতে হাঁটতে সেদিকে এগিয়ে যাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের এলাকার গ্রামের মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, ওয়াও কি সুন্দর এক দৃশ্য, ওয়াও। গ্রামের বিলের ভিতর দিয়ে যে রাস্তাগুলো, অসাধারণ ভিউ দেখেন আপনারা, ওয়াও।
সেখানে গিয়ে আমরা আমাদের বন্ধুদের সাথে দেখা করব এবং আড্ডা দিব। তো সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো গ্রামের ছেলেমেয়েরা যেভাবে ঈদের আনন্দ উপভোগ করে এই ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরব। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন আর আনন্দ উপভোগ করতে থাকুন। তো আমরা কাছাকাছি চলে এসেছি, এবার দেখাই আপনাদেরকে সেখানকার মানুষের ভিড়। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে।
ওয়াও।
ছবি তুলিছে সামনে আমারে কাছাই।
এই যে
আজকে ভালোই হলো, গাড়ি নাই, আর গাড়ির জন্য বের হয়। আর খালি এসে
ওয়াও, সেই সুন্দর ওয়েদার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, সেই সুন্দর ভিউ, ওয়াও বিউটিফুল, ওয়াও। সূর্যাস্তের সময়, মাগরিবের নামাজের সময়, ওয়াও। ভাগাভাগি শেষ করে, বিনোদন শেষ করে আমরা এখন নাটোর নওগাঁ মহাসড়ক থেকে আমাদের বাড়িতে যাচ্ছি। তো বিলের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের দুই পাশে ধানের জমি। তো কি সুন্দর একটি দৃশ্য দেখুন, সন্ধ্যা হয়ে গেছে, চারপাশটাতে অন্ধকার হয়ে গেছে। তো এই সময় ভিডিওটা নিলাম। ওয়াও, সবুজ সোনালী বাংলাদেশ, এই যে তার ভিউ দেখেন আপনারা। ওয়াও, সন্ধ্যার সময় কি একটা ভিউ, ওয়াও।